বিদ্যাসাগরের জন্মভূমিতে এ এক আজব স্কুল। স্কুলে শিক্ষক শিক্ষিকা আছে, আছে ফুল বিল্ডিং, রয়েছে সমস্ত ধরনের পরিকাঠামো, নেই শুধু পড়ুয়া। 70 দশকের জাগ্রত শিক্ষা নিকেতন প্রাথমিক বিদ্যালয়ে ধুঁকছে শুধুমাত্র পড়ুয়াদের অভাবে। আর এর কারণ হিসেবে স্কুলের শিক্ষার মান অত্যন্ত খারাপ বলেই দাবি করছেন স্থানীয়রা। শিক্ষকদেরকেই কাঠগড়ায় তুলছেন ওয়ার্ড এডুকেশন কমিটির সভাপতিও। স্কুলের ছাত্র সংখ্যা 2, স্কুলের শিক্ষক শিক্ষিকার সংখ্যা 4। Midnapur শহরের 20 নম্বর ওয়ার্ডের নজরগঞ্জ এলাকায় রয়েছে জাগ্রত শিক্ষা নিকেতন প্রাথমিক বিদ্যালয়। স্কুলটি প্রতিষ্ঠা হয় 1969 সালে। 2019 সাল পর্যন্ত স্কুলের ছাত্র সংখ্যা ছিল গড়ে 50-এর আশেপাশে। 2020 সাল থেকে কমতে শুরু করে পড়ুয়ার সংখ্যা। 2023, 2024, 2025 শিক্ষাবর্ষে একজন ছাত্র ভর্তি হয়নি স্কুলে। বর্তমানে এই প্রাথমিক স্কুলের ছাত্র সংখ্যাটা 2 জন, অথচ স্কুলের ছাত্রদের পাঠদানের জন্য রয়েছে 4 জন শিক্ষক শিক্ষিকা। ছাত্র কম থাকার কারণে বন্ধ মিড ডে মিল, বন্ধ হয়ে গিয়েছে চালের বরাদ্দ। দুজন ছাত্র বঞ্চিত হচ্ছে মিড ডে মিলের সুবিধা থেকে। ছাত্রদের সংখ্যা বাড়াতে স্কুল কি আদৌ উদ্যোগ নিয়েছে? প্রধান শিক্ষকের দাবি, তারা দফায় দফায় বিভাগীয় আধিকারিকদের চিঠি দিয়েছেন, বাড়ি বাড়ি গিয়ে ছাত্রদের এই স্কুলে আনার চেষ্টাও চালিয়েছেন তারা। কি বলছেন স্থানীয়রা? স্থানীয়দের দাবি, শিক্ষকরা বেশিরভাগ সময় স্কুলে এসে ব্যস্ত থাকেন মোবাইলে। ছাত্রদের শিক্ষা দেওয়ার মানও অত্যন্ত খারাপ। আর সেই কারণেই অভিভাবকরা ঝুঁকি নিয়ে এই স্কুলে পাঠাতে পারছে না তাদের শিশুদের। একই দাবি ওয়ার্ড এডুকেশন কমিটির সভাপতি তথা ওয়ার্ডের কাউন্সিলর প্রতিমাদের। স্কুলে পড়ুয়া না আসার ঘটনায় স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরকেই দায়ী করেছেন তিনি। তিনি কেন কোনো উদ্যোগ নেননি, এ প্রশ্নের উত্তর দিতে গিয়ে কার্যত হোঁচট খেতে হয়েছে ওয়ার্ড এডুকেশন কমিটির সভাপতিকে।
হ্যাঁ, এই বাচ্চাটা মনে করুন ওখানে পড়ছে অন্য স্কুলে, এবার তার ইংলিশ মিডিয়ামগুলো ছেলেকে এখন তো সবাই চাইছে না করতে, তো ওখানে চেয়ারগুলো চলে গেছে, একটাই চেয়ার। হুম, বাচ্চাদের সমস্ত মিড ডে মিলের যে অ্যালটমেন্ট সেটা বন্ধ।
পড়াশোনাটা আগের মতন আর হয়নি। যারা আগে হেড টিচার ছিল, আরও সামান্য যারা টিচার ছিল, ছিল তিনজন, হ্যাঁ তিনজন ছিল। তখন ছেলে অনেক ছিল, ছেলে মেয়ে ওরা 150-200 ছিল। এখন পড়াশোনাটা ভালো। এখন দিয়ে দিয়েছে 5টা টিচার দিয়ে দিয়েছে, দুটো ছাত্র আছে। এবার যেসব ছেলেগুলো এনেছে তাদেরকে একটা নাম উচ্চারণ বলতে গেলে কিছু পাচ্ছে না, তারা লিখতেও পারছে না, বলতেও পারছে না।
মূলত কি সেই কারণেই কি স্টুডেন্ট সংখ্যা?
হ্যাঁ, এসছে নি, তারপর বাড়ির লোক পাঠাচ্ছে না। ছেলেরা যদি না শিখে তাহলে কী করতে আর বাড়ির লোক পাঠাবে তাদের, তারা অন্য স্কুলে দিচ্ছে।
হ্যাঁ।
সামনে আপনার একটা প্রাইমারি স্কুল আছে, যেখানে দেখছি যে মাস্টারের সংখ্যা 4 জন, স্টুডেন্ট 2 জন।
হুম। হ্যাঁ, এদের পড়াশোনা কম হয়। যে ছেলেগুনা 4 পাস করে গেছে সেগুনা আমার দোকানে আসে বাচ্চাগুনা, কিন্তু বাবার নামও লিখতে পারেনি, নিজের নামও লিখতে পারেনি। এবার বলুন কি করতে আসবে?
বাচ্চাদের পড়াশোনা না হলে?
আগে অনেক ছেলে ছিল, আমি 15 বছর এসেছি, 15 বছর দেখছি আগে ছেলে ছিল, দিনে দিনে কমে যাচ্ছে। যে ছেলে আসেনি, পাশাপাশি বাড়ি, আমরা নিজেরা যাই মাস্টারমশাইরা, সে কোনোদিন যায়নি। আর বাবা মায়ের কাছে তো তাদের সঙ্গে তো কোনো গল্প নেই যে আপনার ছেলে পড়তে পারেনি যে তাকে ডেকে এসে একটা আলোচনা করা বা কিছু বলা, ওইসব এতে কোনো গল্প নাই। দুটো ছেলে এসে দুটো করে রেগুলার বিস্কুট নেয়, ঘর চলে যায়। এরাও খেয়ে দিয়ে 8টার সময় চাটা খেয়ে দিয়ে 9টার সময় ঘর চলে যায়, ব্যাস ঝামেলা শেষ।
এটাই 4 বছর চলছে, 4 বছর।
লকডাউন থেকে এই পরিস্থিতি এখনো চলছে।
মানে মূলত কি মানে পড়াশোনা হয় না বলেই
পড়াশোনা ভালো হয়নি একদম। এই স্কুলের না অন্য স্কুলে চলে যাচ্ছে, হ্যাঁ,
সেই কারণেই চলে যাচ্ছে।
পড়াশোনা হলে কি করবে থেকে এখানে?
এরাও নিজেরা নিজেরা প্রচুর ঝগড়াঝাটিও লেগে যায় মাঝে মধ্যে। ওই যে একটা ম্যাডাম আছে, এরাও মাঝে মধ্যে ঝগড়াঝাটি লেগে যায় নিজেরা নিজেরাই। তাহলে আর পড়াশোনা হবে কি, আর বাচ্চা কাচ্চা আসবে কি, এরকম পরিস্থিতি।
কি নাম আপনার?
তপন রায়।
আমরা তো শুনছি যে এরকম মাস্টারমশাই যে যারা আছেন টিচাররা, তারা খুব কেয়ার নেয় না স্কুলে। কেউ ঘুমাবে চেয়ারে বসে বসে, কেউ গল্প করবে, কেউ ফোন ঘাঁটবে, এরকম শুনেছি। তবুও আমি ওনাদেরকে বলেছি যে আপনারা একটু স্কুলের প্রতি দরদ নিন, একটু সচেতন হন, যাতে স্কুলটা সুন্দরভাবে চলে। আপনারা সেটা দায়িত্ব নিয়ে করুন। করলে একটা আমাদেরও 20 নম্বর ওয়ার্ডের একটা গর্ব যে স্কুলটা ভালো, সব স্কুলেই চলছে, কিন্তু ওই স্কুলটা সবথেকে এত কম বাচ্চা কেন আসছে সেটা আপনারা একটু দেখুন, যান বাড়িতে বাড়িতে যান, যে আপনি বলুন।
সরকারের উদ্দেশ্য হচ্ছে বা এই ধরনের স্কুলগুলোতে ছাত্র সংখ্যা বাড়ানো, ইনিশিয়েটিভ নেওয়া।
কিন্তু বাড়ানো।
আপনি আপনার তরফ থেকে কোনো ইনিশিয়েটিভ নিয়েছিলেন?
আপনারা টিচারদিকে বলেওছি অনেকবার, আমার বাড়িতে সই করতে আসতো, আমি অনেকবার বলেছি, বা আমরা একটা মিটিংও ডেকেছিলাম, মিটিংয়েও আমরা বলেছিলাম যে আপনারা এটা করুন, এরকম কেন এরকম হচ্ছে, বাচ্চা আসছে না কেন, বা বাচ্চা আগে ছিল তারা ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে কেন, অন্য স্কুলে চলে যাচ্ছে, আপনার স্কুল থেকে কমে যাচ্ছে, বাচ্চারা চলে যাচ্ছে কেন, আপনারা সেটা চিন্তা ভাবনা করুন, আর একটু কেয়ার নিন, কেন যাচ্ছে, আপনার বাড়িতে বাড়িতে যান, বাচ্চাদের গার্জেনদের বাড়িতে বাড়িতে যেয়ে।
আদৌ করে স্কুল সেটা করে?
এবারে ধরুন মানে এতটা তো আমিও তো ব্যস্তর মধ্যে থাকি, তার মধ্যেও আমি যতটা বলার বলি, কিন্তু আমি সেই সময় সব সময় যেয়ে আমি পৌঁছাতে পারি না। স্কুল চলাকালীন আমি তো যেয়ে পৌঁছাতে পারি না, কিছু সময় মিটিংয়ে আমরা ডাকি, মিটিংয়ে বলি।
আচ্ছা। পদাধিকার বলে আপনি সভাপতি, আপনি সভাপতি হয়ে আপনি তো এই বিষয়টাকে এড়িয়ে যেতে পারেন না।
হ্যাঁ,
মানে আপনি কি কোনো এ নিয়েছেন?
না না না
আপনি কোনো ইনিশিয়েটিভ নিয়েছেন?
না, মিটিংয়ে ডেকেছিলাম, বলেছিলাম, হেডমাস্টারমশাইকে বলেছিলাম, বা আরও যারা স্যাররা আছে তাদেরকেও বলেছিলাম। তিনটে স্কুলকে নিয়ে মিটিংয়ে বসেছিলাম, এইটা বলার জন্য, আলোচনা করার জন্য আমরা সিদ্ধান্ত করেছিলাম বারবার, কিন্তু ওরা।
কি করবেন এখন, কি করবেন, কি ভাবছেন?
এখন কি ভাবনা চিন্তাটা, এখন সরকারের তো অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, যে কী করা যাবে সেটা একটা সিদ্ধান্ত করতেই হবে।
আমি 1/7/2019-এ একটা ওই অবৈধ মানে বদলিকে কেন্দ্র করে আমাকে বিদ্যালয়ে যোগদান করতে দেওয়া হয়নি। আমি হাইকোর্টের এতে ছিলাম, তখন থেকে আমি 2024 সাল পর্যন্ত স্কুলে ছিলাম না, মানে 31-23-এর পর্যন্ত। তো আমি যখন স্কুলটা ছাড়ি তখন ছাত্র সংখ্যা ছিল 36। মর্নিং স্কুল চেয়ারম্যান করে দিয়েছিলেন, 36টা ছাত্র ছিল। এখন আমি আসার পর ওই সংখ্যক মানে ভিজিলেন্সের নির্দেশে আমি স্কুলে যোগদান করেছিলাম, ওই সংখ্যক ছাত্র পায়। এবার ওই 1/7/2019 থেকে 31/12/2023 পর্যন্ত বিদ্যালয়ের যিনি সহকারী শিক্ষক পিনাকি ব্যানার্জি মহাশয় বলতে পারেন। আমি হেড টিচার, আমার নাম প্রদীপ কুমার সিংহ মহাপাত্র।